যদি আপনারা সুস্থ থাকতে চান কি কি খাবেন না, তার ভিতর soybean, sunflower, canola, corn oil মানে রাইস ব্রান ইত্যাদি অন্যান্য যে তেলগুলো আছে বাংলাদেশে আর ওগুলো এত পাওয়া যায় না, কারণ এইসব তেল সাধারণত হেক্সেন দিয়ে, মানে একটা হেক্সেন হলো একটা মনে করেন অকটেন ডিজেলের মতো। তো এই হেক্সেন কেন দেওয়া হয়? যেন চাপ দিলে তাপে বেশি বেশি তেল বেরোয়, তারপরে অনেক তাপে এবং অনেক চাপে এটাকে বের করা হয়, তার সঙ্গে degum, neutralise, bleach, deodorize, winterize, dewax এগুলো করার ফলে এই তেলটা একেবারে কোনো তেল না, সেটা হচ্ছে সোজা কথা একটা পয়জন। তো এই পয়জনটা কেমন যে আপনি রেগুলার খেলে দীর্ঘদিন, তখন গিয়ে এটার আস্তে আস্তে স্লো পয়জন টের পাবেন, গ্যাসের ওষুধ খাইতে হবে, তারপরে বিভিন্ন রকম ইনফ্লামেটরি ডিজিজ হবে, পেটের হজম হবে না, তারপরে খাবার খেয়ে শক্তি পাবেন না, এনার্জি পাবেন না, যত দিন যাবে দুর্বল হবেন, মানসিকতা নষ্ট হবে, নেগেটিভ চিন্তা আসবে, পেটে বাজে ব্যাকটেরিয়ার ফলে হ্যাঁ বাজে চিন্তা আসবে, বাজে খাবারের প্রতি আকর্ষণ আসবে, আর অলসতা বিলাসিতা করতে মন চাইবে, কিন্তু আপনার ওই কর্ম করতে মন চাইবে না। শর্টকাট একটা জিনিস পাইতে চেষ্টা করবেন, পরিশ্রম করে কিছু পাওয়ার চিন্তা ভাবনা থাকবে না। এই জন্যে আমরা যখনই মানুষ শর্টকাট খুঁজবে তখনই সে ধরা খাবে। যেমন যারা ওজন কমানোর শর্টকাট খুঁজে স্লিমিং জুস কি খাবে, ওজন কমে যাবে, এই জন্য তারা প্রতারিত হইতেছে, কারণ আমরা কোনো স্লিমিং জুস বেশি না, আমাদের কাছে কোনো শর্টকাট নেই। তো যারা শর্টকাট খুঁজে তারা ডায়াবেটিসের চা খাইয়া diabetes ভালো করবে। তো তারা আগে ওষুধ খেয়ে diabetes ভালো করতে পারে না, এখন চা খেয়ে ভালো হয়ে যাবো। তো চা খেয়ে যখন দেখবে সুগার কমছে, খুশি। কিন্তু আপনাদের বুঝতে হবে diabetes সুগারের প্রবলেমটা পরে, আগে হলো কোষের প্রবলেম। মানে বলেন কোষে জায়গা নেই, তার মানে diabetes. তো কোষ খালি, বলেন diabetes নাই। তাহলে কোষ খালি হলে আমি diabetes থাকবে না, আর diabetes না থাকলে আমার চাও খাইতে হবে না, ট্যাবলেটও খাইতে হবে না। এখন যারা চিনি চিন্তা করে যে আমি চিনি কমাচ্ছি, চিনি কমায় খুশি, তারা শর্টকাট খুঁজতেছে, তো ওষুধ দিয়ে চিনি কমায়, চা খেয়ে চিনি কমায়, হার্বাল খেয়ে চিনি কমায়, তো চিনি বাড়লো কেন সেটা ভাবে না। আমার কথা বুঝতে পারছেন? তো চিনি, আমার চিনি নর্মাল, তাহলে আমি কেন চা খাবো বা আমি কেন ওষুধ খাবো? তা আমরা চাই হলো আপনার চিনি এমনি নর্মাল থাকবে, আপনার কোনো কিছুই এর জন্য খাইতে হবে না। এটা হলো আমাদের টার্গেট, মানে কোষ খালি, বুঝতে পারছেন? তা আমরা এই জন্যে কোনো কিছু খাইয়া যদি বলেন যে আমি চিনি কমাইছি, আপনি হ্যাপি হলে আমি হ্যাপি না। আমি হ্যাপি হব যখন এমনিতেই চিনি নর্মাল থাকবে, আমার যেমন নর্মাল আছে, খাওয়ার আগেও নর্মাল পরেও নর্মাল। আপনারা যদি এরকম হন তাহলে ঠিক আছে, বুঝতে পারছেন কথা? হ্যাঁ এটাই। এখন আপনি বলে আমি হার্বাল খেয়ে, আপনি বলেন আমি আয়ুর্বেদ খেয়ে, আপনি বলেন আমি ওষুধ খেয়ে প্রেশার কমাইছি, তো আমার কথা হলো আপনার প্রেশার বেশি, এটাই প্রবলেম। আমার রোগীদের প্রেশার নর্মাল থাকবে কোনো কিছু না খেয়েও, I mean ওষুধ ছাড়া, আয়ুর্বেদ ছাড়া, হার্বাল ছাড়া। এবার বুঝতে পারছেন আমাদের চিকিৎসার টার্গেট কোনটা? যে আপনি এমনিই সুস্থ থাকবেন। তো সুস্থ লোক ওষুধ খায় না, তার কোনো রোগ নাই। তো এখন এর জন্য আপনাকে এই যে কোল্ড ড্রিঙ্কস ভয়ঙ্কর, এটা হাইলি অ্যাসিডিক, অনেক চিনি থাকে, আর্টিফিশিয়াল কালার ক্যারামেল থাকে, সোডিয়াম বেনজয়েট থাকে, তারপর সোডিয়াম সাইট্রেট থাকে অ্যাসিড রেগুলেটর হিসেবে, নাহলে খাইলে তো শেষ। সোডিয়াম অক্টানাইল সাকসিনেট থাকে, আবার হচ্ছে ফসফরিক অ্যাসিড যেটা দাঁতের ক্ষয় করে। তো যারা রেগুলার খাবে এদের দাঁতের 12টা বাজবে, হ্যাঁ, এবং পেটের 12টা বাজবে, শরীরের 12টা বাজবে। এটা Obesity, diabetes, hypertension, dental erosion থেকে শুরু করে বেশিরভাগ ইনফ্ল্যামেটরি ডিজিজের মূল কারণ হলো এই যে অতিরিক্ত চিনি, এগুলো সফট ড্রিঙ্কস। এটা আসলে সফট না। এখন এই খাবার খেলে এই সফট ড্রিঙ্কসটা আবার হাইপারটনিক সলিউশন, অর্থাৎ আপনি যদি খান তাহলে তৃষ্ণা মিটবে না, কারণ যত খাও তৃষ্ণা মেটে না, এটা ওরা বলেই দেয়।